দেখ, আমি একজন ইন্ডিয়ান হয়েও ওয়েস্টার্ন কালচারে ভীষণ বিশ্বাসী। ওরা ভীষণভাবে প্র্যাকটিক্যাল। আর সেরকম আমিও মনে করি যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা স্পেস থাকা দরকার। কত আর একে অপরের ওপর নিঃশ্বাস ফেলবে? হ্যাঁ, একজন বলবে আমার তোয়ালে দাও, ঘড়িটা কোথায় রাখলাম, আরে মানি ব্যাগটা কোথায় গেল, আজকে টিফিন ভালো হয়নি। আবার অন্যজন শোনাবে যে শপিং মল কটায় যাবে বলো, এই একশোটা ফুচকায় আমার কি হবে, অফিস থেকে ফেরার সময় আমাকে বাপের বাড়িতে ড্রপ করে দিও। Where is peace? শান্তি কোথায়? সেজন্য স্পেস দরকার, দুজনের মধ্যে একটা স্পেস দরকার। স্পেস মেক্স লাইফ পিসফুল, বুঝলি? ঠিক বলেছিস। কিরকম স্পেস মানে দূরত্ব দরকার বলতো স্বামী স্ত্রীর মধ্যে? মিনিমাম ধর ওই মোটামুটি পনেরো কোটি কিলোমিটার পৃথিবী থেকে সূর্যের দূরত্ব। That's enough, that's enough, that's enough, that's enough.